খারাপ লাগতেছে? আমরা সবাই, এটা কি মাদ্রাসা বলেন তো, নাম কি? তাহফিজুল কোরআন মাদ্রাসা। তো আমাদের মাদ্রাসা নিয়ে একটা গজল হবে, কেমন বলেন? আমাদের সাথে সবাই গাইতে পারবেন না? আমি খুবই ধীরে ধীরে গাবো ইনশাআল্লাহ। তাহফিজুল কোরআন মাদ্রাসা, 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 তাহফিজুল কোরআন মাদ্রাসা। এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই গড়ব মোদের জীবন। এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই করব মোদের জীবন। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। তাহফিজুল কোরআন মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা, সবাই তাহফিজুল কোরআন মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা। শিখবো কোরআন, শিখবো হাদিস, মানবো সবই ওই সীতাগি। শিখবো কোরআন, শিখবো হাদিস, মানবো সবই ওই সীতাগি। পাবো আল্লাহর ভালোবাসা, পাবো রাসূলের ভালোবাসা, পাবো আল্লাহর ভালোবাসা, পাবো রাসূলের ভালোবাসা। তাহফিজুল কোরআন মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা। আরবি বাংলা ইংরেজি চর্চা করব বেশি বেশি। আরবি বাংলা ইংরেজি চর্চা করব বেশি বেশি। শিখব মোরা নবীর ভাষা, শিখব মোরা মায়ের ভাষা, শিখব মোরা নবীর ভাষা, শিখব মোরা মায়ের ভাষা। তাহফিজুল কোরআন মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা। এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই গড়ব মোদের জীবন। এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই গড়ব মোদের জীবন। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। তাহফিজুল কোরআন মাদ্রাসা, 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 তাহফিজুল কোরআন মাদ্রাসা।
কেমন লেগেছে বলেন? নিজেদের মাদ্রাসার নামে গান। দেখেন এখানে কথাগুলো হচ্ছে, এখানেই গড়ব মোদের জীবন, এখানেই গড়ব জ্ঞান আহরণ। মাদ্রাসায় যদি সন্তান না দিয়ে স্কুলে পড়ান, সকালবেলা উঠে কি শিখবে বলেন তো? হাট্টি মাটিম টিম, তাদের খাড়া দুটো শিং। বলেন এইগুলো শিখলে কি আখিরাতে কোনো সওয়াব পাওয়া যাবে? কোনো সওয়াব নাই। বরং ওইগুলো দিয়ে বাচ্চার ছোটবেলাকে একদম কচি হৃদয়কে খ্রিস্টানদের চর্চার দিকে, কোরআন ওই শিক্ষার দিকে ধাবিত করা হচ্ছে। আমাদের এই সন্তানেরা যখন বড় হবে দেখবেন আরবি পড়া আর ভালো লাগে না, বলে মাদ্রাসায় পড়তে ভালো লাগে না, মাদ্রাসার পড়া কঠিন, এই কঠিন সেই কঠিন, ওস্তাদের পিটনা দেয়। কেন স্কুলে অন্য জায়গায় কি পিটনা দেয় না? দেয়। যারা স্বর্ণকে যদি আংটিতে রূপান্তরিত করতে চান তাহলে ওই স্বর্ণকে আগুনে গলাতে হবে। ঠিক তেমনি মাদ্রাসায় যদি কেউ ঠিক মতো পড়াশোনা করতে পারে, ওস্তাদের শাসন সহ্য করতে পারে, ওই সন্তান বড় হয়ে কি হতে হবে? হক্কানি আলেম হতে পারবে। এজন্য আমরা যারা এখনো সন্তান মাদ্রাসায় দেই নাই, আমরা খুব দ্রুত নিয়ত করে ফেলবো, আমার ছেলে, আমার ভাতিজা, আমার নাতি দ্রুত মাদ্রাসায় দিয়ে আমরা জান্নাতের টিকিট ক্রয় করে নেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাহাড়ি দেব নাইকো আমার তরি, পাখি নই যে উড়ে যাহাব ডানাতে ভর করি। আরব সাগর পাহাড়ি দেব নইকো আমার তরি, পাখি নই যে উড়ে যাহাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।
সবাই সবাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেতরি, আমায় যাও নাও ভাই সঙ্গে নিয়ে খানিক কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেতরি, আমায় যাও নাও ভাই সঙ্গে নিয়ে খানিক কৃপা করি। সঙ্গে যদি না হালাও মোহরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না হালাও মোহরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনা বাদশাহ। আমার নামে দরুদ সালাম, আমার নামে দরুদ সালাম দিও সে দরগায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা।
সবাই
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
সবাই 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 সকলে বলি মারহাবা। মাশাআল্লাহ, ছোট্ট একটা শিশু বাচ্চা আব্দুর রহমান সুদাইসি আমাদের সামনে আলিফুন বা সুন্দর একটি চমৎকার গজল পরিবেশন করবে।
সালাম আলাইকুম। আল্লাহ আল্লাহ আল্লাহ
দাল।
কাহু কাহু না বলি। কবুলিয়া।